Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। তো এই যে মাত্রই ঘুম থেকে উঠলাম, উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এখন না মানে দারুণ হাওয়া দেয়, দু তিন দিন ধরে এত হাওয়া, সারাটা দিন হচ্ছে হাওয়া দেয়, তাই জন্য আমার একটু ঠান্ডা ঠান্ডাও লেগে গেছে গলায়। তাই আজকে একটা গেঞ্জি পরে নিয়েছি নাইটির উপরেই। আর এখন এই যে বিছানা টিছানা গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই তো বিছানা গুছিয়ে তারপরেই সব কাজকর্ম শুরু হয় আমাদের মহিলাদের আর কি। তো এদিকে বিছানার কম্বলগুলো ভাঁজ করে নিলাম। আর মশারিটা না এখন খুলে রাখি না, আগে কী করতাম খুলে রেখে দিতাম আলমারিতে, যখন রাতের বেলা ঘুমোতাম তখন লাগাতাম, কিন্তু এখন ভীষণ মানে হ্যাসকারি লাগে, তাই জন্য কি করি জানালার ওপরে গুজিয়ে রাখি, রাতের বেলা আবার ওটাকে আমি মানে ভালোভাবে বিছিয়ে দিই, তাহলে দু সাইডে লাগালেই হয়ে যায়, নাহলে আবার চার সাইডেই লাগাতে হয় আর কি। তো এই যে এখন হচ্ছে বিছানাটা পরিপাটিভাবে গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখলে বেশ ভালো লাগে দেখতে। আর কালকে এক আমি তোমাদের সঙ্গে একটা ব্লগ ভিডিও শেয়ার করেছিলাম, তো সেখানে বলেছিলাম যে আমি ডক্টর দেখাতে গেছি, আমার হচ্ছে ইউএসজি রিপোর্টে কি এসেছে আমি তোমাদের সঙ্গে পরের ব্লগে শেয়ার করব। তো আমি আর রিপোর্টটা তোমাদেরকে দেখাচ্ছি না, এমনিই বলে দিচ্ছি। তো আমার ইউএসজি রিপোর্ট ফার্স্ট বার যখন করেছিলাম তখন হচ্ছে মানে হার্টবিট যে আসে, তো বেবির হার্টবিট তখন ছিল একশো তেষট্টি। আর এবার যে করিয়েছি আমি মানে তেইশ সপ্তাহে, এবার আমার বেবির হার্টবিট এসেছে একশো ছেচল্লিশ। তো প্রথমবার যখন তিন মাসে করিয়েছিলাম তখন হার্টবিট বলেই দিলাম একশো তেষট্টি ছিল, আর এবার এসেছে একশো ছেচল্লিশ। এটা হচ্ছে আবার মানে তেইশ সপ্তাহের, মানে ছ মাসেই পড়ে গেছে। আর বেবির ওজনটা আমি সেরকমভাবে জানি না যে ছ মাসে কতটা ওজন হওয়া দরকার। ডক্টর তো বলেছে যে এটা নর্মাল, মানে আমার বেবির ওজন এসেছে দুশো সত্তর, মানে দুশো সত্তর গ্রাম এসেছে। তো জানি না সেটা মানে ঠিকঠাক কি না, কিন্তু ঠিকঠাক না হলে ডক্টর তো বলেই দিত। ডক্টর তো এমনি বলেছে আমার রিপোর্ট সব ঠিক আছে। প্রথমবার তো রিপোর্ট ভালো ছিল না, যার জন্য আমাকে আবার ব্লাড টেস্ট করতে দিয়েছিল, কিন্তু এবার রিপোর্ট আমার সব কিছুই ঠিক আছে। আর হয়তো বেবির ওজনটাও ঠিকই আছে, ওখানে নর্মাল লেখাই ছিল। তো এদিকে গল্প করতে করতে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে, আর তোমাদেরকেও কিছু কথা জানাতে পারলাম। যারা নতুন মা হচ্ছে তাদের হয়তো আমার কথাগুলো অনেকটাই কাজে আসবে। তো এখন এদিকে আমি আনাড়াটা গুছিয়ে নিচ্ছি। এখানে তো আমার বরমশাইয়েরই জামা কাপড় থাকে, তার সঙ্গে কালকে আমার জামা কাপড়গুলো আমি আলমারিতে রেখেছিলাম না, মানে ওর সঙ্গে রেখে দিয়েছিলাম, তো মানে ওর জামা কাপড়ের সাথেই, তো তাই জন্য ওগুলোকে আমি সরিয়ে ফেললাম। আর এই ওড়নাটাকে আমি আলমারিতেই রাখি, কারণ যখন বাইরে যাই ওড়নাটা মানে এই ওড়নাটা ঘাড়ে নিয়ে যাই, আর কথা বলার সময় কথাগুলো আমার বেজে বেজে যায়, তুতলে যায়, জানি না কেন। এই কারণেই আমি ক্যামেরার সামনে এসে যে কথা বলবো বলি না, জানো তো, কথাগুলো বেজে বেজে যায় আমার। কথাগুলো বেজে যায় আমার কারণেই, কারণ আমি একদম যে ধীরে সুস্থে একটু মানে নিঃশ্বাস নিয়ে কথা বলবো তা না, একদমই কথা বলি, এই কারণেই কথাগুলো আমার বেজে বেজে যায়। তো এই যে আমার এদিকে বিছানাটা গোছানো কমপ্লিট। তো এখন ভাবলাম চুলটা ভালোভাবে চিরুনি করে নেই। রাতের বেলা আমি চিরুনি করেই ঘুমোই, না হলে কী হয় বলো তো, সকালে ভীষণ জট বেঁধে যায়। তো তাই জন্য আমার চুলে সকালে সেরকম একটা জট বাঁধে না, তবুও আমি সকালে একটু চিরুনি করে নিই, না হলে কী হয় বলো তো, কাজ টাজ করি তো চুলগুলো মুখের সামনে আসে, তখন না চুলগুলো ভীষণ জট বেঁধে যায়।
আর এখন তো মানে নিজের যত্ন নেওয়া বাদই দিয়ে দিয়েছি বলতে গেলে, মানে সারাদিনে যে আমি চিরুনি করি কখন কে জানে, মানে এমন হয়ে গেছে পরিস্থিতি, দুদিন বাদে একদিন চিরুনি করি, যার জন্য চুলগুলো আমার এখন মানে খুব জট বাঁধে। তাই জন্য দুদিন ধরে এরকম করছি যে বারবার দুবার তিনবার করে আর কি জট ছাড়াচ্ছি। খুব অলস হয়ে গেছি, বারবার শুধু শুয়ে থাকতে ইচ্ছে করে, কোনো কাজ করতে ইচ্ছে করে না, খালি শুয়ে থাকতে ইচ্ছে করে আর গলা শুকিয়ে যায় আর সারাদিন জল খেতে থাকি। আর এই সময়টা এরকমই হয়। আর আজকে না তোমাদেরকে একটা কমেন্টের রিপ্লাই দেবো, সেটা হলো একজন আমাকে কমেন্ট করেছে, কালকে আমি একটা মিনি ব্লগ ছেড়েছিলাম যেখানটা হচ্ছে মিক্সচার গ্রাইন্ডার থেকে চালটা পড়ে গেছিলো। তো আমি না মানে মিনি ব্লগ করার জন্য হাতে ক্যামেরাটা নিয়ে ভিডিওটা করছিলাম, যে চাল গুঁড়ো করে ছাতু বানাচ্ছিলাম, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু কি হয়েছে বলো তো, মানে আমি না হাত চাপা দিতে একদমই ভুলে গেছিলাম, মানে এক হাতে ফোনটা ছিল আর এক হাত দিয়ে চাবিটা ঘুরোচ্ছিলাম মানে মিক্সচার গ্রাইন্ডারে, তো আমার তো আর দশটা হাত না, তো আমি না উপরে হাতটা চাপা দিতে যাব ওই সময়টায় কি হয়েছে ঢাকনাটা খুলে পড়ে গেছে। তাই আমাকে একজন কমেন্ট করেছে যে আমি নাকি মানে কন্টেন্ট আমার কাছে তো নেই, কন্টেন্টের জন্যই নাকি আমি এই কাজটা করেছি। তাকে একটা কথাই বলতে চাই যে হয়তো তুমি খারাপ ভেবে কথাটা বলোনি, কারণ অনেকেই কন্টেন্টের জন্য অনেক কিছু করে, কিন্তু আমি ওই টাইপের মেয়ে না যে কন্টেন্টের জন্য আমি লক্ষ্মীকে এরকম করে মানে ফেলবো আর কি। মানে বুঝতেই পারো চালটা কিন্তু লক্ষ্মী, আর এতগুলো চাল পড়ে গেছিলো, আমার খুব খারাপ লেগেছিলো। আর কন্টেন্টের জন্য কখনো আমি খাবার জিনিস নিয়ে কোনো ভিডিও করবো না, তোমরা এটা ভেবো না কখনো যে কন্টেন্ট নেই জন্য বা কন্টেন্ট খুঁজে বার করার জন্য আমি খাবার জিনিস নিয়ে এরকম করব। আমি এই টাইপের মেয়েই না। আর যারা আমাকে চেনো না তারাই হয়তো এই ধরনের কমেন্ট করো, হুট করে ভিডিও দেখে চলে যাও, তাই এইসব কমেন্ট করে চলেও যাও। তো এই যে এখন আমি চলে এসেছি রান্নাঘরে চা করতে, আর ওভেনটা রাতের বেলা মাই পরিষ্কার করে রেখে দিয়েছিল, আর আজকে তাই আমাকে ওভেনটা ক্লিন করতে হয়নি। আর এদিকে আমার চা করাও হয়ে গেছে। চা করার সময় আর ভিডিও করিনি, আসলে মিনি ব্লগ করছিলাম তো চা করার সময়, ওই জন্য ওইটুকু ক্লিপ আর তুলিনি।
তো বন্ধুরা আজকে হচ্ছে আমার বর গেছিলো বাজারে, তো কি কি মাছ এনেছে চলো তোমাদেরকে দেখাই। তো এখানটা হচ্ছে বাবার জন্য নিয়ে এসেছে, এটা কি জানি মাছ বলে জানি না, পিঠ কাটা নাকি ঘাকসি কি যেন বলে। আর এখানটায় নিয়ে এসেছে হচ্ছে মাছের ডিম আর হচ্ছে জাপানি পুঁটি।
আমার শ্বশুরমশাইয়ের শরীরটা খুব খারাপ, একুশ দিন পর্যন্ত ডক্টর মানে রেস্ট নিতে বলেছে, কোনো কাজ করতে না, শুধু ওয়াশরুম যেতেই বলেছে, তাছাড়া সারাদিন শুয়ে থাকতে বলেছে, মানে পা ফুলে গেছে। তো তাই জন্য এখন বাজার হাট সব আমার বরকেই করতে হয়, দোকানেও আমার বরকেই থাকতে হয়। তো এদিকে আমার বর গেছিলো বাজারে, মাছ নিয়ে এসেছে, দেখতেই পেলে মাছের ডিম নিয়ে এসেছে। আর এখানটায় নিয়ে এসেছে হচ্ছে কোয়াশ, ঝিঙ্গা, তারপর শোলা কচু, তারপর হচ্ছে অনেক সবজি মানে বেগুন, পটল, অনেক সবজি এনেছে। তো সেগুলো আমি ফ্রিজে রেখে দেবো জন্য এখানটায় আমি ঢেলে ঢেলে রাখছি, কারণ এখন যেহেতু গরমকাল তো না হলে নষ্ট হয়ে যাবে সবজিগুলো। আর কচুরলতি এনেছে, যেটা মা খেতে ভীষণ ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, কিন্তু আমার এখন আর খাওয়া হবে না, কারণ ঠান্ডা লেগে গেছে আমার। তো তারপর ওগুলো গুছিয়ে রেখে আমি যে চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি মানে জামাটাও খুলে রেখেছি, উপরে একটা টপ পরেছিলাম ফুল হাতা, জামাটাও খুলে রেখেছি। আসলে সকালবেলা একটা হাওয়া দেয় তো, তাই জন্য আর কি ওই জামাটা পরেছিলাম। এই যে এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এগুলো হচ্ছে জাপানি পুঁটি, আর জাপানি পুঁটি খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার বরেরও ভীষণ ভালো লাগে। মাঝখানে তো তোমাদেরকে বলেছিলাম আমি মাছ টাছ খেতেই পারতাম না, তো এখন খেতে পারি, তাই হচ্ছে এখন না রোজই মাছ খেতে চাই আর কি। আর এখন মাছ মাংস এগুলো মানে দিনে এক টাইম খাওয়া ভালো, বেবির পক্ষে ভালো, বেবি তাড়াতাড়ি বড় হবে, বেবি স্বাস্থ্য ভালো হবে। জানি না ঠিক না ভুল, বাট এইটাই আমার মনে হয় তাই বললাম। তো এদিকে জাপানি পুঁটির তরকারিটা করা হয়ে গেছে। এখন বাবার জন্য যে ছোটো মাছ আনা হয়েছিল ওগুলো তেলাপিয়া না কি মাছ বলে, আমি ঠিক অত মাছের নাম জানি না। তো ওই মাছ দিয়ে ঝিঙ্গে আলু দিয়ে বাবার জন্য সবজিটা করে দিচ্ছি, একটু বেশি করেই করবো, আমার বড় ওই ছোটো মাছটা খায়। আমি শুধু এই বাড়িতে ছোটো মাছ খাই না, তাছাড়া সবাই ছোটো মাছটাই খেতে ভালোবাসে। আমি ছোটো মাছের মধ্যে শুধু যে জাপানি পুঁটি খাই এটাই, আর ছোটো মাছের মধ্যে পুঁটি মাছটা আমি খাই, পুঁটি দাঁড়কা এই দুটো মাছ খাই, তাছাড়া আমি কোনো মাছ খাই না ছোটো। আর এদিকে আমার কিন্তু রান্না কমপ্লিট। আর এদিকে মাছের ডিমের যে বড়া করেছি পেঁয়াজ লঙ্কা দিয়ে, সেটা এখন আমি ভেজে নিচ্ছি আর কি। আর আজকে খাওয়াটা দারুণ হয়েছিল, তরকারিগুলো দারুণ টেস্টি হয়েছিল। আর তোমাদের ভিডিওটা কীরকম লাগলো কমেন্টে জানিও, কিছু ভুল বলে থাকলে তোমরা ক্ষমা করে দিও। আর অনেক দিন বাদে বাদে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি কিছুদিন ধরে, কিন্তু এখন থেকে আমি কন্টিনিউ ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো তোমরা আমার সাথে থেকো, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।